এশিয়া কাপকে বলা হয় এশিয়ার বিশ্বকাপ। আগামী ৯ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে এবারের টি২০ এশিয়া কাপ। ৮টি দল নিয়ে হবে এবারের টুর্নামেন্ট। দলগুলিকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। বাংলাদেশ আছে গ্রুপ বিতে। এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান আর হংকং। মিশন শুরু হবে ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে। এরপর ১৩ সেপ্টেম্বর শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ, আর ১৬ সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। টুর্নামেন্টে যাওয়ার আগে উইকেটকিপার ব্যাটার জাকের আলী জানিয়েছেন, এবারের আসরে বড় লক্ষ্য নিয়েই যাচ্ছে লাল সবুজের দল। তাঁদের একটাই টার্গেট, সেটি হলো চ্যাম্পিয়ন হওয়া। তিনি আরও বলেছেন, পুরো দল বিশ্বাস করে আমরা যদি নিজেদের সেরাটা দিতে পারি,
তাহলে এশিয়া কাপ জেতা সম্ভব।
জাকের আলী যা বললেন, এশিয়া কাপে শুধু অংশ নিতে নয়, এবার ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। তো বন্ধুরা, আপনারা কেমন সম্ভাবনা দেখছেন সেটা কমেন্টে জানিয়ে দেন।